নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পূজা করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। আমাদের হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক রয়েছে, সেই জন্য সকলেই শিবরাত্রির দিন ভগবান শিবের জন্য ব্রত পালন করেন। মহাশিবরাত্রি হল হিন্দুদের কাছে অন্যতম একটি ব্রত। শিবরাত্রি হল দেবাদিদেব মহাদেবের কাছে খুবই প্রিয়, সেই জন্য লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি ব্রত রাখেন প্রতি বছর। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই বছর মানে 2026 সালে পঞ্জিকা মত অনুসারে শিবরাত্রি কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রির জন্য শুভ সময় এবং চার প্রহরের পুজোর সময়, সমস্ত কিছু জানতে পারবেন এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে আপনাদের জানাবো এই বছর মানে 2026 সালে মহাশিবরাত্রি তিথি কবে ও কখন পড়েছে। মহাশিবরাত্রি তিথি পড়েছে আগামী 15ই ফেব্রুয়ারি বাংলায় 2ই ফাল্গুন রবিবার এবং তার পরের দিন মানে আগামী 3ই ফাল্গুন ইংরেজির 16ই ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 42 থেকে বিকাল 3টা 10 মিনিটের মধ্যে মহাশিবরাত্রি ব্রতের পারণ সম্পন্ন করতে হবে। বন্ধুরা, মহাশিবরাত্রি তিথি পালন করা হয় চতুর্দশী তিথিতে এবং চতুর্দশী তিথি শুরু হচ্ছে আগামী 15ই ফেব্রুয়ারি বাংলায় 2ই ফাল্গুন রবিবার বিকাল 4টা 49 থেকে এবং চতুর্দশী তিথি থাকবে 16ই ফেব্রুয়ারি বাংলায় 3ই ফাল্গুন সোমবার সন্ধ্যা 5টা 33 পর্যন্ত। বন্ধুরা, এবার বলবো মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়সূচি। প্রথম প্রহর হচ্ছে বাংলায় 2ই ফাল্গুন ইংরেজির 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টা 11 থেকে রাত্রি 9টা 23 পর্যন্ত এবং দ্বিতীয় প্রহরের পুজো হবে 2ই ফাল্গুন ইংরেজির 15ই ফেব্রুয়ারি রবিবার রাত্রি 9টা 23 থেকে রাত্রি 12টা 36 পর্যন্ত।
এবং তৃতীয় প্রহরের পুজো হবে ৩ই ফাল্গুন ইংরেজির ১৬ই ফেব্রুয়ারি সোমবার মধ্যরাত্রি ১২টা ৩৬ থেকে ভোররাত্রি ৩টা ৪৭ পর্যন্ত। এবং চতুর্থ প্রহরের পুজো হবে ৩ই ফাল্গুন ইংরেজির ১৬ই ফেব্রুয়ারি সোমবার ভোররাত্রি ৩টা ৪৭ থেকে সকাল ৬টা ৫৯ পর্যন্ত। বন্ধুরা, মনে করা হয় এই মহাশিবরাত্রির দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর পবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এটি শিব ও শক্তির মিলনের একটি উৎসব। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই রাতেই ভগবান শিব প্রথমবার লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। মহাশিবরাত্রির রাতকে আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই রাতে জেগে থেকে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মানুষের মনের অন্ধকার এবং অজ্ঞানতা দূর হয় এবং সুখ শান্তি বৃদ্ধি পায়। ২০২৬ সালে মহাশিবরাত্রিতে সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রবণ নক্ষত্র এর এক বিরল সংযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই শুভ যোগে পুজো করলে বিশেষ সুফল পাওয়া যায় এবং জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। বন্ধুরা, এই দিনটা অতি পবিত্র একটা দিন। আমাদের হিন্দু শাস্ত্র মতে এই দিন শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই মনে করা হয় যে এই দিন যদি শিব ও পার্বতীর পুজো করা হয় তাহলে সংসারে শান্তি বজায় থাকবে। এছাড়াও এই দিন শিবের পুজো করলে মোক্ষ লাভ হয় বলেও কথিত আছে। এই শিবরাত্রির পুজো মহিলা ও পুরুষ সকলেই একসঙ্গে করতে পারেন। শিবরাত্রির পুজোর বিশেষ কিছু নিয়ম রয়েছে যা অবশ্যই সঠিকভাবে মেনে চলা উচিত। শিবরাত্রির আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো প্রকার আমিষ আহার গ্রহণ করা যাবে না। তারপর শিবরাত্রির দিন থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস থেকে পুজো দেওয়ার নিয়ম রয়েছে। যারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা শিবরাত্রির দিন থেকে পরের দিন পর্যন্ত যেমন উপবাস থাকেন, আবার ঠিক তেমনই সারা রাত না ঘুমিয়ে জেগে কাটান। চেষ্টা করুন যে এই দিন রাতে একেবারে না ঘুমিয়ে জেগে কাটাতে। তার পরের দিন পুজো করে প্রসাদ মুখে দিয়ে উপবাস ভঙ্গ করুন।
এই শিবরাত্রির দিন রাত জেগে চার প্রহরে ভগবান শিবের পুজো করতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে এবং দ্বিতীয় প্রহরে দই দিয়ে এবং তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবান শিবের অভিষেক করতে হয়। শিবরাত্রির দিন পুজো করার সময় শিবলিঙ্গে কাঁচা দুধ এবং গঙ্গাজল অবশ্যই অর্পণ করুন। এই পুজোয় অপরাজিতা, ধুতরো ফুল এবং বেলপাতা ব্যবহার করা আবশ্যক, কারণ এগুলো মহাদেবের খুবই প্রিয়। এবং পুজোর শেষে ভগবান শিবের 108 নাম জপ করতে হবে এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। শিবরাত্রির পরের দিন পর্যন্ত উপবাস রাখতে না পারলে অথবা সারা রাত জেগে কাটাতে না পারলে শিবরাত্রির দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে মহাদেবের পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করা যেতে পারে এবং উপবাস ভঙ্গ করার পর দুধ এবং ফল খেতে পারেন। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।